স্বামী স্ত্রী সহবাস করে, এখন সহবাস করার সময় এখন মানে স্বামীর বীর্যপাত অনেক আগে হয়ে যায়।
হুম।
এখন এ বিষয়ে আপনি কি বলেন?
তার মনে করো শরীর, মনে করো তার সেক্সের ক্ষমতা জলের মতন হয়ে গেছে। তা জলের
এখন এই যে মানে এই যে জলের মতো হয়ে গেছে বা যাই হয়েছে, একদম 2 মিনিট 1 মিনিটে হয়ে যায়।
তার মানে তার মনে করো মেয়ে ছেলের কাছে যাওয়ার আগে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
এখন এই সমস্যার সমাধান কি
ওটার সমাধান সবাই, সব লোকে সবাই শুনবে।
বলেন? আপনার ভক্ত বাপ, আপনার ভক্ত বাবাজি একটু বলেন, আমার ভালো মানে আমার ভালোবাসা, আপনার ভালোবাসা মানুষ একটু বলেন, এরা একটু উপকার পাক বাপ, একটু বলো বলো।
হ্যাঁ, ওই ওতে 33 বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ 33 বার বলে মনে করো 5 বার ফুঁদে ওই পান্ডা খেয়ে নেবে, আল্লাহ তার বিদ্যুৎ ঠিক করবে।
আচ্ছা, এটা মানে কোন দিন থেকে শুরু করবে এবং কতদিন করবে?
কতদিন কর, 2-5-5টা দিন করুক না,
আচ্ছা, মানে এটা কোন দিন থেকে শুরু করবে?
ওর জন্য খুব মনের গতিলেই সব কিছু।
আহা,
আপনার গতি জিন্নে হবে সিন্নে হবে।
আচ্ছা, এটা কি যে কোনো পানিতে ফুঁ দিলে মানে খেয়ে?
মনে করো এক গ্লাস পানি নিলে মনে করো ওই পানি রেখে আরও যদি নামাজ পড়ে যদি ওই পানিতে মনে করো আরও ফুঁ যদি দেয় আরও ভালো হবে।
ওরে বাবা রে বাবা, তাই তো আর কোনো সমস্যা নেই। তাহলে আপনারা মানে আমি হুজুর বলছি যেভাবে, আপনারা অবশ্যই অনেকেই হয়তো না বুঝতে পারছেন, এখানে মূল কথা হচ্ছে যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের মানে যে কোনো ওয়াক্তের পরে নামাজ পড়ে একটা মানে কাঁচের গ্লাসে বা যে কোনো গ্লাসে এক গ্লাস পানি নিয়ে ওই মানে ওই যে পানিতে, ঠিক আছে, ওই যে পানিতে আপনি যেটা করবেন সেটা হচ্ছে খৈনি ডলে দিচ্ছে, একটু খৈনি ডলে দেয়, তুমি রাখো সাইডে, দাও খৈনি ডলে দাও, জামা পরে দাও, ডলে দিচ্ছে, ডলে দেয়।
33 বার। আচ্ছা, না,
এখন ওই যে মানে ওই যে সাবজেক্টটা পানি মানে পানির ওপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 33 বার বলবেন, 5 মানে 33 বার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আগে পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, আর কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন।
ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা 33 বার আপনারা ওইটাই করে পানিটি 5 বার।
2 মিনিটে 2 সেকেন্ডে 1 মিনিটের মধ্যে বীর্যপাত হচ্ছে। ভাই, এ সমস্যার সমাধান ডাক্তার দিতে পারলেও খোদার কালামের ওপরে কেউ দিতে পারবে না। মানে গুরুজির কথা শুনুন, গুরুজি বলছে এই গাছটা কাছে রাখেন, আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহম করবে। গুরুজির এখনো 22 থেকে 23টা ভিডিও আমার কাছে রয়েছে। গুরুজি ইন্তেকাল হয়ে কবরে চলে গেছে। দোয়া রাখবেন আল্লাহ পাক আমার গুরুজির নেক দোয়া, মানে আমার গুরুজির 22 থেকে 23টা ভিডিও এখনও আমার কাছে রয়েছে। ভাইরে, যদি এক একটা ভিডিও পার্ট মানে পার্ট 1 পার্ট 2 করি তাহলে প্রায় 40টা ভিডিও হবে, 50টা ভিডিও মাত্র।
তো আমি আপনাকে নিয়ে বলবো, আমি দোয়া করি, আপনারা দোয়া করেন, গুরুজীর নেক দোয়া আল্লাহ পাক যেন প্রত্যেকের নসিবে কবুল করে, আমিন। কমেন্ট বক্সে লিখবেন না আমিন, আমার গুরুজির জন্য লিখবেন না আমিন। যে মানুষটা আপনাদের সামনে কথা বলছিল কয়েকদিন আগে, জীবিত মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের মানে ডাক হয়েছে, সাড়া দিয়ে চলে গেছেন। তো আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন যে হুজুর মানে হুজুর বললো, দেখেন হুজুর বেশ কয়েকটা কথা বলে গিয়েছেন যে এই গাছটা কাছে রাখেন, সংগ্রহ করেন, খোদার রহম আর করম হবে। ভাই রে, আমি আপনাকে বলছি, হাতির সুর গাছ, হাতির সুর গাছ বোঝেন? যদি না বোঝেন, কালমেঘ গাছ, তিনটে গাছ, একটা হচ্ছে কালমেঘা গাছ, আর একটা হচ্ছে হাতির সুর গাছ, আর একটা হচ্ছে শ্বেত লজ্জাপতি গাছ। তিনটে গাছের শিকড় সেক্সের ক্ষেত্রে, সহবাসের ক্ষেত্রে একই কাজ করবে। হুজুর বলল, বাবা এই গাছের শিকড় যে কোনো শনি মঙ্গলবার তুলবে, যে কোনো শনি মঙ্গলবার তুলবে, আর তোলার পরে এই গাছটাকে তুমি তোমার কাছে ধারণ করো। কিভাবে করব হুজুর? আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন সকালবেলা ফজরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থাতে একটা ছোট্ট কবচ তৈরি করবেন, তিন ধাতুর মাদলি। আমাদের দরবারে পাওয়া যায়, যে কোনো জায়গায় পাবেন, শুধু আমাদের দরবার নয়, পৃথিবীর যে কোনো দোকানে আপনি পাবেন তিন ধাতুর কবচ। ওই কবচের মধ্যে একটা শিকড় ভরে দেবেন, আর ওই কবচটাকে হাতের উপরে নেবেন, নিয়ে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখবেন হুজুর বারবার বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুরের আমলটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মানে এটার মধ্যেই সীমাবদ্ধ থাকতেন। খোদা পাকের রহম আর করম, হুজুর যা বলতেন তাই হতেন। লাস্ট যে ভিডিও, যখন হুজুর যখন হায়াতে মানে জীবিত রয়েছেন, তখন দেখবেন বলেছেন যে আমার সব কথা হুজুর আমার বাবজিকে আমি দিয়ে দিলাম। ভাই আপনারা হয়তো আমাকে পেয়েছেন হুজুর হারিয়ে, কিন্তু আমি আমার হুজুরকে আর পাচ্ছি না, বুকে বড় জ্বালা, কষ্ট। এখনো যাই মা কেবলা রয়েছেন, যা যেখানে লাগে এই সেই এটা ওটা সেটা, কিন্তু হুজুর তো আর নেই। হুজুরের যেই জায়গায় আর বসে নেই। হুজুর খেলাফত দিয়েছে প্রায় বেশ কয়েক বছর আগে। হুজুর বারবার বলতেন, বাবা সবাইকে বলবে তরিকার আমল করতে, তরিকার সবক করতে।
তরিকা করুক। তরিকা করলে ওই যে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা অথবা মানে চিশতিয়া তরিকা, তিনটে তরিকার খেলাফত আমাকে দিয়েছে। তরিকা করতে পারবো মানুষকে। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন তাহলে এটা কালো ধাগা কালো সুতো দিয়েছে, কোনো পুরুষ যদি মানে তার কোমরে ধারণ করে, মাজায় ধারণ করে, যতক্ষণ পর্যন্ত মাদুলিটা সামনে থাকবে ততক্ষণ পর্যন্ত তার বীর্যপাত হবে না। এই হবাতে পারবেন না, আমি বলে দিচ্ছি আপনাকে, এত সহজ না। গুরুজীর অমূল্য বাক্য আপনার কাছে বলছি, এক মানে একের পর এক, মানে আমি চ্যানেল জগতে আর নাই, একদম শর্ট টাইমে বলছি, চ্যানেল ডিলিট করে চলে চলে যাব। তবে বিদ্যাগুলো খাতায় লিখে রাখবেন, মানুষের সেবা করবেন, আপনি সেবা পাবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক যদি চায় রহম আর করম করবে। হুজুর চলে গেছে, আমি চলে যাব, আপনি চলে যাবেন, আমরা চলে যাব। বাইরে আমি আপনাকে নিয়ে বলবো, মরণের কথা স্মরণ করবেন। যখন মনে হবে আর লাগবে না, মাদুলিটা ঘুরিয়ে পিছনের দিকে দিয়ে দেবেন, আপনার বীর্যপাত হয়ে যাবে। এত সহজ কথা। হযরত আশরাফ আলী থানভী বেহেশতি জেওয়ারের ৯ খণ্ডে লিখেছে, কালো কুকুর, দুটো কালো কুকুর যখন সহবাস করবে, মানে দুটো কালো কুকুর যখন মিলন করবে, তখন এই যে দুটো কালো কুকুর মিলন করছে এমন একটা অবস্থাতে ওরা যখন জুড়ে গিয়েছে, কুকুর যখন সহবাস করে দেখবেন ওরা জুড়ে যায়। এখন এই জুড়ে যাওয়ার সময় পুরুষ যদি পুরুষ হয় পুরুষের কাটবে, আর যদি নারী হয় নারীর কাটবে। ওর লেজটা এক কোপ মেরে কেটে ফেলে দেবেন, তাহলে ওরা তখন ওদের সহবাস থেকে দূরে চলে যেতে পারবে না, আর তখন লেজ ওখানে পড়ে থাকবে, আপনি পালিয়ে চলে যাবেন, না হলে আপনাকে কামড়ে দেবে। কুকুর যখন ওখান থেকে চলে যাবে, লেজটাকে আপনি সংগ্রহ করেন, মাটির মধ্যে আপনি দাফন করেন। হুজুর কোথায় দাফন করব? যেখানে খুশি সেখানে দাফন করেন। বাইরে 41 দিন পর, আশরাফ আলী থানভী বলছে, 41 দিন পর ওই লেজটা মাটির তলা থেকে তুলবে, লেজ আর পাবে না, শুধুমাত্র হাড্ডি পাবে। আর এক টুকরো, মাত্র এক সরিষ পরিমাণ টুকরো ওই হাড্ডিটা যদি আপনি একটা কবচের মধ্যে, তিন ধাতুর কবচের মধ্যে রেখে আপনি আপনার মাজায় ধারণ করেন, খোদার কসম আর শপথ করে বলছি, যতক্ষণ পর্যন্ত ওই মাদুলি আপনার সামনে থেকে পিছনে না আপনি নিয়ে যাবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বীর্যপাত হবে না। It is my 100% guarantee R challenge. আমি আমার কথা, আমার দাদু আব্দুল জব্বারের কথা বলছি না, বেহেশতি জেওয়ার আপনারা প্রত্যেকে জানেন, নবম খণ্ড, 12টা খণ্ড হয় ওর।
সুন্নিরা এটা ওটা সেটা বললে এদের বিরাট গা জ্বলে। আরে ওহাবির বাপ, তোর বাপ, তোর দাদু যেটা বলছে এটা বিশ্বাস করবি না? তাই করলে তাই কর না। আমার মূল লক্ষ্য হচ্ছে তোর উপকার করা, আমার মূল লক্ষ্য হচ্ছে তোর কাছে সত্য জিনিসটা পৌঁছে দেওয়া, আমার মূল লক্ষ্য হচ্ছে কুফরি কালামে ইমান হারানোর থেকে তোকে ইমানের পথে ফিরিয়ে আনা। হুজুর, কুকুর সহবাস করছে তখন লেজ কাটাটা এটা কি অপরাধের নয়? না, অপরাধের নয়। কারণ আল্লাহ পাক বলছে লাকাদ খালাকনা ইনসানা ফি আহসানি তাকবীম, বান্দারে আমি তোমাকে সৃষ্টি করলাম মা পৃথিবীর সর্ব সুন্দর করে আর সৃষ্টি জগতে শ্রেষ্ঠ করে, আর যা কিছু বানিয়েছি বান্দা তোর সেবায় নিয়োজিত করার জন্য। তবে ইল্লা লিয়াবুদুন, বান্দারে আমার একটু ইবাদত করবি, আমার একটু উপাসনা করবি, আরাধনা করবি, আমার কাছে প্রার্থনা করবি। আল্লাহ ওয়ালার হাতে বায়াত হয়ে যাও, আল্লাহর অলিদের হাতে বায়াত হয়ে যাও। আল্লাহর অলিদের হাতে বায়াত না হওয়া পর্যন্ত মানুষ হওয়া অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। ভাই, শিক্ষক ধরে পড়াশুনো যেভাবে শিখবেন সেটা একটা দিক, আর আপনি একা একা বই পড়ে যতটা শিখবেন সেটা কতটা সঠিক আমি জানি না, তবে আমি শিক্ষক ধরে শিখেছি তো, আপনি একা একা বই পড়ে চেষ্টা করে দেখেন। ভাই, আমি আপনাকে বলবো কল ভ্রু সের খফি আকফানফ সুলতানুল আজগার ফানাফি শায়েখ ফানাফি রসুল ফানাফিল্লাহ, 10টা মাকাম কমপ্লিট করে তো দেখি আল্লাহর সঙ্গে দেখা হয় কিনা, আকফার মাকামে আমার রসুলের সঙ্গে দিদার হয় কিনা। মাত্র 2 বছর লাগবে। হর হামেশা আল্লাহ এবং তার রসুলকে দেখবেন। সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহে বলতেন, বাবা বাবা রে, আমি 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 একটা বার যদি আমার রসুলকে না দেখি, একটা মুহূর্ত যদি না দেখতাম, পাগলের ন্যায় হুজুর কানতেন। হায় রে, আমি আল্লাহ রে, আমি কি এমন অপরাধ করলাম আমার রসুলকে দেখতে পাচ্ছি না। মানে এর নাম আতাহে রসুল, বোঝে না সোজে না কিচ্ছু না, শুধু মানে আতাহে রসুল, আতাহে রসুল, সৈয়দ সিদ্দিক বংশ, এটা ওটা সেটা, এমন বিষয় নয়। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, দেখেন আতাহে রসুল তারা যারা আমার রসুলকে সব সময় দেখতে পায়। মূল কথা হচ্ছে ভণ্ডামু ছাড়বো, সব কিছু মিথ্যা ছেড়ে দেবো। মূল কথা হচ্ছে আমি আমার রসুলকে দেখব। যদি বলেন আমি ভণ্ড, হ্যাঁ ভণ্ড। আরে ভাই, ভণ্ডামি করে যদি রসুল দেখতে পাই, ভণ্ডামি করে যদি কল রুসের কবি আকবর সুলতানুল আসগার সব যদি আল্লাহ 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 জেকের করে, আমি ভণ্ডামো করবো, আমি ভালো কেন করব? তুমি ভালো করে তুমি কি করেছো দেখাও। আমি ভণ্ডামি করে রসুল দেখেছি, আমি ভণ্ডামো করে আমার কল্প সমস্ত মাকামগুলো, শরীরের এক একটা লোমগুলো আল্লাহ আল্লাহ জেকের করছে। বিশ্বাস যদি না হয় আমার কাছে যারা বায়াত রয়েছে জিজ্ঞেস করে দেখবেন।
দুনিয়ার জন্য পীর সাহেব কেবলা যেমন আমার হুজুর বলল, আমার হুজুর বলতো, দুনিয়াতে এই দুনিয়ার সহজ মানে জীবনে তোমাকে যদি তোমার পীর সাহেব তরাতে না পারে, পার করতে না পারে, সহজ জীবন দান করতে না পারে, আখেরাতের কঠিন দিনে তোমার পীর সাহেব তোমাকে কিভাবে পার করবে বলো বাবা? কথাটা এত কঠিন, এত সহজভাবে বলেছে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনার যদি বুদ্ধি থাকে, আমার মনে হয় এই কথার মধ্যে ডুবে গিয়ে আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষের কাছে আপনাকে হাতে হাত দিয়ে বায়াত হতে হবে। 4টে বউ লাগবে, এত সহজ নয়। এই কুকুরের লেজ, আপনি হাতির সুর গাছ, শ্বেত লজ্জাপতি ইত্যাদি ইত্যাদি, মানে এই কবচটা করেন, না কোনো দোয়া না কোনো আমল, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র কোমরে ধারণ করবেন, খোদা পাকের রহম আর করম হবে। আমার অনেকে বলে হুজুর আমার স্বামী অন্য আর একটা বিয়ে করেছে। আরে তোমার স্বামী তোমার কাছে বাড়িতে খাবার না পেলে মানুষ হোটেলে যায়, তোমার স্বামীর কাছে তুমি দুর্বল, তোমার স্বামীর কাছে তোমাকে সবল হলে কালো কুকুর বা শ্বেত লজ্জাপতি এসেই যেভাবে বলেছি ওইভাবে ধারণ করো, দেখো তোমার স্বামী তোমার কাছে আসতে লজ্জা পাবে। আল্লাহ আকবার আল্লাহ। তো আমি মূল বক্তব্য হচ্ছে, দেখেন আমরা আল্লাহওয়ালা হব, আল্লাহ পাকের পক্ষ থেকে এলহাম আসবে, আল্লাহ পাকের পক্ষ থেকে সহি পথ আসবে। কে কি বললো কে কি করলো আমার দেখার দরকার নেই, আমি আল্লাহ পাবো, আমি রসুল পাবো, আমার অন্তর আল্লাহ আল্লাহ করবে, আমার শরীরের সমস্ত লোমগুলো আল্লাহ করবে। ব্যাস, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।